আমি বাড়ি এসেছি প্রায় 15-16 দিন হয়ে গেল। চোখের নিমেষেই যে এতগুলো দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। এই তো মনে হলো যেন কালই এসেছি। Hello everyone, welcome to my new vlog. আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজকে সকালে ঘুম থেকে উঠেই খেয়েছিলাম মধু আর তুলসী পাতার রস। শুধু আমি না, সান্নিধ্যকেও দিয়েছিলাম, কারণ এবছর শীতের প্রথম দিক থেকেই আমি ডিসাইড করেছি এটা আমরা দুজনেই খাবো খালি পেটে, কারণ যাদের ঠান্ডার ধাত তাদের যে এটা কত উপকারী তোমরা নিশ্চয়ই জেনে থাকবে। তো আজকে আমার রান্নার দায়িত্ব, কারণ রান্নার মাসি আজকে আসেনি, আর যেহেতু চিংড়ি মাছের মালাইকারি হবে তাই আমার হাতের এটা খেতে সবাই খুব ভালোবাসে। তো বাবা সকাল সকাল বাজার করে নিয়ে এসছে, আর আমি ব্রেকফাস্ট করেই কিন্তু একদম রান্নায় লেগে পড়লাম। তো প্রথমেই দেখো মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে আমি সমস্ত কিছু জোগাড় করে নিলাম। তারপর সর্ষের তেলে তো পুরো রান্নাটা হবে। তো মাছগুলোকে হালকা ভেজে নিলাম। আর এটা তো জানো একদম চিকেন মাটনের মতোই প্রিপারেশনটা হয়, যা যা মশলা লাগে সমস্ত কিছু কিন্তু সেম প্রসেসেই হয়। তো এখানে আমি সব আজকে বাটা মশলা দিয়ে রান্নাটা হবে। তো দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি সমস্ত আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে জিরে ধনে সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে শেষে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। তো এখানে দেখো অলমোস্ট রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে নারকেলের দুধও কিন্তু এর মধ্যে অ্যাড করব, আর নারকেলের দুধ কিন্তু একদম বাড়িতে তৈরি করা। তো এখানে দেখো বাবা আমাকে নারকেলটা ভালোভাবে পরিষ্কার করে ফাটিয়ে দিল। এরপর আমি এটাকে কুড়িয়ে নিয়েছিলাম। তারপর একটা বাটিতে এর মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে ভালোভাবে চটকে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেছিলো আমার নারকেলের দুধ। তো তোমরা কে কে এই প্রসেস ইউজ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো হ্যাঁ, অবশ্যই একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, নয়তো কিন্তু এরকম দানা দানা থেকে যেতে পারে। ব্যাস, এবারে একেবারে শেষ পর্যায়ে এসে নারকেলের দুধটা দিয়ে জাস্ট 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু আমাদের মালাইকারি একেবারে রেডি। এই পর্যায়ে এসে এই এত সুন্দর মানে গন্ধ বেরিয়েছিল কি বলবো, পুরো ঘর রান্নাঘর জুড়ে মম করছিল। কালারটা খুব বেশি ভালো আসেনি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি, শুকনো লঙ্কা দিইনি, আর লঙ্কার গুঁড়ো খুব একটা দিইনি। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু শুধুমাত্র আমার আর বাবার জন্য, কারণ আমার মা খেতে পারে না, মার যেহেতু অ্যালার্জি আছে, তো চিংড়ি মাছে মার একটু সমস্যা। এরপর বিকেলে আমরা চলে গেছিলাম একটু আশপাশটা ঘুরতে, কারণ সান্নিধ্য ঘরে একদমই থাকতে চাইছে না। আর এই যে এই ফুলগুলো কি সুন্দর দেখো, আমি যতবার পাহাড়ে ঘুরতে গেছি না তখন না এই ফুলগুলো রাস্তার ধারে দেখতাম, তো আমাদের বাড়ির সামনেও দেখি এই ফুলগুলো, ফুল গাছগুলো মানে দেখতে পেলাম। তো এরপর সান্নিধ্যকে এটা দেওয়ার পর এত খুশি হয়ে গেছিলো যে মুখে দিয়ে ও অর্ধেকটা ফুল খেয়েও নিয়েছিল। পড়ন্ত বিকেলে পরিবেশটা এত সুন্দর আর মোহময় লাগছিল কি বলবো। আর আমি গিয়ে এত আফসোস করেছি কেন বলো তো, কারণ আমি তো পরিপাটি হয়ে যাইনি আর সেজেগুজেও যাইনি, নয়তো কিন্তু খুব সুন্দর ভিডিও এবং ফটোশ্যুট করা যেত। তাও বাবাকে বলেছি যে তুমি কিছু কিছু আমাকে ভিডিও করে দাও।
তো দেখো চারিদিকে ধান ক্ষেত আর মাঝখানে সবুজ রাস্তা। চোখের যে এত দিন পর আরাম পেলো, মনে হলো যে এখানেই আমি থেকে যাই, আর বাড়ি যেতে ইচ্ছে করছিল না, কিন্তু প্রায় সন্ধে নেমে আসছিল, তাই বাড়ি চলে গেলাম। আর ওদিকটা একটা নদীও আছে, তোমাদেরকে না এর পরের দিন অবশ্যই ওই নদীতে নিয়ে যাব। তো একটু মন খারাপ হয়েছিল কারণ আর বেশিক্ষণ থাকতে পারিনি। তো বাড়ি এসেই তারপর খেয়ে নিয়েছিলাম চা। আর এখানে এসে আমার না একদম মানে রোজই দুধ চাই খাওয়া হচ্ছে, কারণ আমাদের বাড়িতে লাল চা কেউ খায় না। এরপর মায়ের সাথে বসে বসে কি করব, অগত্যা সিরিয়াল দেখছিলাম, কারণ মা সন্ধ্যাবেলা সিরিয়াল দেখে। আর যেহেতু সান্নিধ্য ঘুমোচ্ছিল, তাই আমি একদমই রিল্যাক্সে মায়ের সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, গল্প করলাম। আর এই যে দেখো মায়ের আদরও খাচ্ছিলাম, কারণ এরপর তো আর সুযোগ পাবো না, সান্নিধ্য উঠে গেলে তো আবার তাণ্ডব শুরু করবে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।